বিয়ের সময় পাপ আছে না নাই?
বিয়ের সময় পাপ আছে না নাই?
বিয়ের সময় শুধু তিনটা কাজ করা লাগবে।
বিয়ের সময় শুধু তিনটা কাজ করা লাগবে।
কয়টা?
কয়টা?
আরো জোরে সবাই মুখ খোলেন, আপনারা মুখস্থ করেন।
আরো জোরে সবাই মুখ খোলেন, আপনারা মুখস্থ করেন।
এগুলো না জানার কারণে আজকে ওই সমস্ত জায়গায় পাপ হচ্ছে।
এগুলো না জানার কারণে আজকে ওই সমস্ত জায়গায় পাপ হচ্ছে।
বিবাহ একটা নেকির কাজ, বিবাহ একটা খুব ভালো কাজ, পুণ্যের কাজ।
বিবাহ একটা নেকির কাজ, বিবাহ একটা খুব ভালো কাজ, পুণ্যের কাজ।
না জানার কারণে আজকে শুধু পাপ আর পাপ, পাপ আর পাপ হচ্ছে।
না জানার কারণে আজকে শুধু পাপ আর পাপ, পাপ আর পাপ হচ্ছে।
বিবাহের জন্য তিনটা কাজ লাগে।
বিবাহের জন্য তিনটা কাজ লাগে।
কয়টা?
কয়টা?
এক নম্বরে মেয়ে ছেলেকে দেখবে আর ছেলে মেয়েকে দেখবে।
এক নম্বরে মেয়ে ছেলেকে দেখবে আর ছেলে মেয়েকে দেখবে, ছেলে মেয়ে নিজেরা নিজেরা দেখবে, তার আগে অন্য কেউ দেখাটাই হলো পাপ।
ছেলে মেয়ে নিজেরা নিজেরা দেখবে, তার আগে অন্য কেউ দেখাটাই হলো পাপ। এখন বলবেন হুজুর তাহলে ঘটকের কি অবস্থা হবে?
এখন বলবেন হুজুর, তাহলে ঘটকের কি অবস্থা হবে?
ঘটকের স্থান ইসলামে আছে না?
ঘটকের স্থান ইসলামে আছে না?
ঘটকের স্থান ইসলামে না, ঘটকের দেখা হারাম।
ঘটকের স্থান ইসলামে না, ঘটকের দেখা হারাম।
একটা মেয়েকে বিবাহের আগ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন যে 14 শ্রেণীর কথা বলেছেন, ওই 14 শ্রেণী ছাড়া অন্য কেউ দেখা হারাম।
একটা মেয়েকে বিবাহের আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন যে 14 শ্রেণীর কথা বলেছেন, ওই 14 শ্রেণী ছাড়া অন্য কেউ দেখা হারাম।
কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?
তে বিবাহের ক্ষেত্রে এক নম্বরে লাগবে ইজাব এবং কবুল।
বিবাহের ক্ষেত্রে এক নম্বরে লাগবে ইজাব এবং কবুল।
কি লাগবে?
কি লাগবে?
ইজাব আর কবুল লাগে।
ইজাব আর কবুল লাগে।
দুই নম্বরে মেয়েকে বিয়ে করতে হলে নির্দিষ্ট একটা দেন মোহর দেওয়া লাগে।
দুই নম্বরে মেয়েকে বিয়ে করতে হলে নির্দিষ্ট একটা দেন মোহর দেওয়া লাগে।
কি লাগে?
কি লাগে?
দেন মোহর দেওয়া লাগে।
দেন মোহর দেওয়া লাগে।
আর তিন নম্বরে অলিমা করতে হবে।
আর তিন নম্বরে অলিমা করতে হবে।
অলিমা করবে কে?
অলিমা করবে কে?
যেই ছেলে বিয়ে করে নিয়ে আসবে ওই ছেলে বাড়িতে নিয়ে এসে যদি একেবারে গরিব হয় তবু একটা ছাগল কিনে ওই ছাগল দিয়ে ছাগল জবাই করে নিজের আত্মীয় স্বজন, নিজের আশেপাশে প্রতিবেশী যারা আছে তাদেরকে নিয়ে অলিমার ব্যবস্থা করবে।
যেই ছেলে বিয়ে করে নিয়ে আসবে ওই ছেলে বাড়িতে নিয়ে এসে যদি একেবারে গরিব হয় তবু একটা ছাগল কিনে ওই ছাগল দিয়ে ছাগল জবাই করে নিজের আত্মীয় স্বজন, নিজের আশেপাশে প্রতিবেশী যারা আছে তাদেরকে নিয়ে অলিমার ব্যবস্থা করবে।
এই তিনটা হলো বিবাহের কাজ।
এই তিনটা হলো বিবাহের কাজ।
কয়টা?
কয়টা?
এখন এই তিনটার বাইরে আছে না নাই?
এখন এই তিনটার বাইরে আছে না নাই?
এই তিনটার বাইরে দেখবেন বিয়ের কথাবার্তা ঠিক হয়ে গেলে এক সপ্তাহ আগে থেকে গান বাজনা আছে না নাই?
এই তিনটার বাইরে দেখবেন বিয়ের কথাবার্তা ঠিক হয়ে গেলে এক সপ্তাহ আগে থেকে গান বাজনা আছে না নাই?
আপনাদের সমাজে আছে নাকি?
আপনাদের সমাজে আছে নাকি?
আছে।
আছে।
গান বাজনা শুরু করে দেয়।
গান বাজনা শুরু করে দেয়।
গান বাজনা আবার কি?
গান বাজনা আবার কি?
এমন বড় বড় বক্স নিয়ে এসে এমন এমন গান বাজায়, খালি এরম শব্দ ডুক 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 ডুক।
নিয়ে এসে এমন এমন গান বাজায়, খালি এরকম
কথা কোন ঠিক না বেঠিক? কিছু বোঝা যায়?
কিছু বোঝা যায়?
ও গানে কি বাজায় কিছু বোঝা যায়?
ও গানে কি বাজায় কিছু বোঝা যায়?
আর কিছু পাগল ছাগল দিয়ে করে
আর কিছু পাগল ছাগল
করে কি করে না?
করে কি করে না?
মাজা এমন ভাবে করে মন বলে যে একটা লাথি মারলে ওর মাজা মনে হয় ভেঙে তিন দিকে চলে যাবে।
মাজা এমন ভাবে করে মন বলে যে একটা লাথি মারলে মাজা মনে হয় ভেঙে তিন দিকে চলে যাবে।
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
এখন আমরা মুরব্বী এগুলো আমাদের এখনো যে এখনো ওয়েট আছে, এখন তো ছেলে মিলে সব হাইটে যায় মনে হয় গেল চলে।
এখন আমরা মুরব্বী, এগুলো আমাদের এখনো ওয়েট আছে, এখন তো ছেলে মিলে সব হাইটে
কথা বলো ঠিক না বেঠিক?
কথা বলো ঠিক না বেঠিক?
হ্যাঁ, যুবকরা বলতে ঠিক, আর এখানে কোনো বেঠিকের কারণই নেই নাকি আছে?
যুবকরা বলতে ঠিক, আর এখানে কোনো বেঠিকের কারণই নেই আছে?
প্রিয় ভাইরা আমার, আমি যদিও একটু রসকস দিয়ে আপনাদেরকে আজকে বোঝাচ্ছি, কিন্তু কথাগুলো বুঝতে হবে।
প্রিয় ভাইরা আমার, আমি যদিও একটু রসকস দিয়ে আপনাদেরকে আজকে বোঝাচ্ছি, কিন্তু কথাগুলো বুঝতে হবে।
বিবাহের ইয়েতে আপনি যদি গান বাজান, আপনি লিখে রাখেন, ওই বিয়েতে কোনোদিন শান্তি হবে না, ওই বিয়েতে কোনোদিন আপনি শান্তি পাবেন না। ওই বাড়িতে যেই বৌমা আসবে, আসার পরেই দেখবেন বলবে যে তোমার বাপ মার ভাত দেওয়া যাবে না। মিলাবেন, ভুল নিজে করছেন, আর খালি তখন কাঁদবেন আর বলবেন আমার কি বিটার বউ আসলো গো, আমাকে ভাত দিতে দেয় না। আছে না নাই? আহা, দোষ কার? তোমার বাড়িতে যে তুমি গান বাজাচ্ছ, বিয়ের একটা পবিত্র একটা জিনিস, সেখানে গান বাজাচ্ছ। একদিন এক হাজির সাহেব বাড়িতে বেড়াচ্ছে, আসরের নামাজ পড়তে আসছে। কি করতে আসছে? তো নামাজ পড়তে আসতে ওর বাড়ির ভিতর সে ধড়াম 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 করে বাজাচ্ছে, একেবারে পুরো এলাকা অস্থির করে ফেলছে। তো ও দাদাকে জিজ্ঞেস করেছে, ও দাদা তুমি তো হজ করে এসেছো হাজির সাহেব, তো তোমার বাড়ি তো হচ্ছে কি? তো আরে বুঝিস নে, বিয়ে তো মানুষ একবারই করে, আমার নাতির বিয়ে, সব ধরিয়েছে না, কয়দিন একটু বাজাক। বলে সুবহানাল্লাহ। এরকম হাসি আছে না নাই? এরকম নামাজে আছে না নাই? ও নামাজ পড়তে আসছে, ও হজ করে এসেছে, ও আসার পরও গান বাজাতে বলছে নাতি নাত করে একটু আনন্দ করতে করতে চাচ্ছে, এটা কি বন্ধ করা যায়? বলে কি বলে না? আহা, ওকে হাজি না পাজি? হ্যাঁ, ওকে নামাজি না জাহান্নামী? ভালো করে শুনে রাখেন ও যুবকেরা, তোমাদের বিয়েতে যারা বিয়ে করো না কোনোদিন যেন গান বাজনা বাজায়ও না। বিয়ে হবে ইসলামিক শরীয়ত মোতাবেক। কি মোতাবেক বলেন? হ্যাঁ যুবক, যারা এখানে আসছো, যারা বিয়ে করো না, আমার কথা কি বুঝতে পারছেন? হ্যাঁ, বিয়েতে কখনো গান বাজনা বাজাবো না। গান বাজনা বাজাইছো, তোমার জীবন অশান্তি শুরু হবে, তোমার ওই বউ কথা শুনবে না। কথা বুঝতে পেরেছো? আমরা দুই তিনটার বাপ হয়ে গেছে, এখনো যদি বলি যে ওই এই রোদের ভিতর বসে থাকা লাগবে, ওখানেই বসে থাকবে। যদি বলি এটা করা যাবে না, ওটা করবে না। আর এখন সব নিয়ে এসে বলে যে আগে পার্কে চলো। কোন জায়গায় চলো? হ্যাঁ, যায় কি যায় না বলেন? বলে না এরকম? বলে কি পার্কে যেতে হবে আমাদেরকে, পার্কে না নিয়ে গেলে আমরা তোমার ভাতই খাবো না। তুমি হচ্ছে মডার্ন না, তুমি হচ্ছে সেই প্রাচীনকালের মতন এখন ওরকম জীবনযাপন করলে হয় নাকি? আমাদেরকে নিয়ে একটু ঘুরবা টুরবা না? বলে কি বলে না? আবার বিয়ে ঠিক হয়ে গেলে দেখেন বিয়েতে কি করে, 100 জন বরযাত্রী নেওয়া লাগবে। বলে কি বলে না? মনে হয় যেন ওই মেয়ের বাপটা মেয়ে জন্ম দিয়েই ভুল করছিল নাকি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে রাখেন, যদিও আপনার কষ্ট লাগবে, যদিও আপনার মন খারাপ হবে, কিচ্ছু করার নাই, সত্য বলতেই হবে, সত্য জানাতেই হবে আপনাদেরকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এত কঠিন ভাবে এত কঠিন কথা বলেছেন। আচ্ছা বলেন তো, আমাদের জন্য শুকরের গোশত খাওয়া হালাল না হারাম? কে আপনাকে যদি বলা হয় 10,000 টাকা দিচ্ছি, এক পিস শুকরের গোশত খান, খাবেন? কে আছেন একটু হাত তুলে দেখা যদি আমি খাবো। কেউ খাবেন? কেন খাবেন না? হ্যাঁ, আপনি বুঝেছেন যে ওটা হারাম, ওটা খাওয়া যাবে না। শুকরের গোশ খাওয়া যারা হারাম, ওই বিয়ে বাড়িতে কন্ট্যাক্ট করে ওইভাবে বরযাত্রী সেজে বরযাত্রী হিসেবে যে খাওয়াটাও হারাম। কথা কি বুঝতে পেরেছেন? এত সোজা না। এই হাসবে না, একটা কেউ হাসবে না। কথা কি বোঝা গেল? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিধান যেভাবে দিয়েছে সেইভাবেই আমাদেরকে পালন করতে হবে। এটা কি তুমি খেলাধুলা মনে করেছো যে নিজের মন মতন 500 বরযাত্রী নিয়ে একের আনন্দ করতে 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 গেলাম আর বিয়ে করে খাইয়ে দিয়ে চলে আসলাম, আর তুমি একবারে জান্নাতে চলে যাবা? তোমার জন্য জাহান্নাম তৈরি হচ্ছে। কথা কি বুঝতে পেরেছেন? সাবধান, কখনো এইভাবে কন্ট্যাক্ট করে কখনো ছেলের সাথে বিয়ে দেওয়ার সময় লোকজন পাঠাবেন না, হারাম হারাম হারাম। এত সোজা? বিয়েতে তিনটা কাজ করা লাগবে। ছেলে মেয়ে দেখে পছন্দ হয়ে গেলে আপনি গার্জেন হিসাবে আপনার ছেলে এবং মেয়েকে নিয়ে যে বিয়ে দিয়ে ওই মেয়েকে নির্ধারিত একটা মোহর আদায় করতে হবে, মোহর দিতে হবে। এখন তো আবার মোহরের নামে সব কৌতুক শুরু হয়েছে। বিয়ে দেওয়ার আগে মেয়ে তালাক নিয়ে চিন্তা ভাবনা করে, আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? বলে কি 3 লাখ টাকা আমার মেয়ের যৌতুক না বাঁধলে আমি বিয়ে দেব না, আছে না নাই? আবার ওই দিক থেকে ওই মা বোনেরা ঘরেতে বলে, ওই ছেলে যদি আমার মেয়ে ছাড়িয়ে দেয় তার আগে তুমি এখন 1.5 লক্ষ টাকা আগে ওই কাবিন করো, আছে না নাই? ওরে মা রে, ওইসব মাদের কি বলবে না, ওই মা গুলার কারণে আজকে এত খারাপ হচ্ছে আরো বেশি, ঠিক না? ওগুলা ওইভাবে বাধা নয়। একটা ছেলের অ্যাবিলিটি যেমন থাকবে ওই অ্যাবিলিটি অনুযায়ী সেই ছেলে দেনমোহর দেওয়ার জন্য ওয়াদাবদ্ধ হবে, নগদ পরিশোধ করে দিয়ে নিয়ে আসবে। যদি কিছু বাকি থাকে সে সর্বাত্মক চেষ্টা করবে তার সেই অ্যাবিলিটি অনুযায়ী সেটা পরিশোধ করার। এর নাম হলো দেনমোহর। এর নাম কি? দেনমোহর। এটা দেনমোহর দেওয়া ফরজ। যেমন জুমার নামাজ পড়তে এসেছেন, এটা কি ফরজ? আমাদের তো ইমাম সাহেব একটা চিন্তায় পড়ে গেছে নাকি? যেমন তো ফরজ আদায় করতে হবে নাকি? হ্যাঁ, চিন্তার কোনো কারণ নেই, এখন তো জমানো শুরু করে দেন, ইনশাল্লাহ হয়ে যাবে নাকি বলেন? ইনশাল্লাহ। আর 3 নম্বরে দেখেন, বিয়ে করে নিয়ে এসে ছেলের বাড়িতে অলিমা হবে। কার বাড়িতে? কার বাড়িতে? এখন ছেলের বাড়িতে অলিমা হয় ঠিক আছে, গরিবরা দাওয়াত পায় না, ওই বড় বড় মাথা দিকে দাওয়াত দেয় হাল খাতা করার জন্য।
আছে না? ওই যে দেখেন না, ফকিরের মতন একটা টেবিল নিয়ে আর একটা জাগ নিয়ে এক ফকির ওখানে বসে লেখার জন্য, আছে না নাই?
ওই যে দেখেন না, ফকিরের মতন একটা টেবিল নিয়ে আর একটা জাগ নিয়ে এক ফকির ওখানে বসে লেখার জন্য, আছে না নাই?
খাইয়ে যখন যায় আর খালি মুখ মুখ তাকায় কয় টাকা দিল।
খাইয়ে যখন যায় আর খালি মুখ মুখ তাকায় কয় টাকা দিল।
এগুলা কি অলিমা হইলো বলেন?
এগুলা কি অলিমা হইলো বলেন?
অলিমা হবে নিঃস্বার্থভাবে।
অলিমা হবে নিঃস্বার্থভাবে।
কিভাবে?
কিভাবে?
একটা টাকা নিতে পারবেন না, এর নাম হলো অলিমা।
একটা টাকা নিতে পারবেন না, এর নাম হলো অলিমা।
আপনি এত সোজা মনে করেছেন জান্নাতে যাওয়া?
আপনি এত সোজা মনে করেছেন জান্নাতে যাওয়া?
মনে করলেন নিজের মন মতন চললেন আর জান্নাতে চলে গেলেন।
মনে করলেন নিজের মন মতন চললেন আর জান্নাতে চলে গেলেন।
না, এত সোজা নাই।
না, এত সোজা নাই।
আল্লাহর নবী অল্প কথা বলেছেন, বুঝাইছেন অনেক।
আল্লাহর নবী অল্প কথা বলেছেন, বুঝাইছেন।